আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবারের একটা দিন। আজকে আমার হাতে অনেক কাজ রয়েছে। শুক্রবারের দিন অনেক কাজ থাকে, কারণ এই দিন হুজুর আমাদের বাসায় খাওয়া দাওয়া করে। তো এখন বাজে সকাল এগারোটা। আমি আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়েছি, ওই টাইমটে ঘুমায়, ও ঘুমিয়ে পড়েছে। তাই এই সুযোগে আমি আমার কাজগুলো সেরে নিব। তো শুক্রবারের দিন আমাদের বাসায় অনেক লোকের খাওয়ার আয়োজন করা হয়। হুজুররা খায় আমাদের সঙ্গে। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের টাইমটা এসেছিলাম একটা জায়গায়। আপনারা অনুমান করে বলেন তো কোথায় এসেছি আমরা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা সাত নম্বর ঘাটে এসেছি। এটা খুলনায়। তো সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, চারপাশটা দেখলাম। ঘুরতে ঘুরতে অনেক টাইম পেরিয়ে গিয়েছিল। তখন নদী দেখা যাচ্ছে, নদীতে অনেক বড় বড় জাহাজ যাচ্ছে। দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু দেখার আর শেষ হচ্ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অনেক বড় বড় জাহাজ যাচ্ছে, ছোট বড় অসংখ্য জাহাজ আছে এখানে। চোখ যত দূরে যায় শুধু পানি আর পানি, সাগরের মতো পানি। খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। আসলে শুক্রবার দিনটা আসলে বিকালের সময়টা একটু এদিক ওদিক ঘুরতে যেতে ইচ্ছা করে, তো সেই জন্য একটু বেরিয়েছিলাম সবাইকে নিয়ে ঘুরতে। দেখুন ওই একটা জাহাজ যাচ্ছে, দেখা যাচ্ছে। চোখ যত দূরে যায় শুধু জাহাজ আর জাহাজ। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এখনো মানুষজন তেমন এসে পারেনি, আমরা যেই টাইমটা এসেছি সেই টাইমটা মানুষজন এসে পারেনি এখনো। আজ এ পর্যন্ত।